দেখো বন্ধুরা, এই একটা ছাদে এলাম কাজ করতে, এসে দেখছি বেদানা গাছ, কত বেদানা হয়ে আছে দেখো। এই একটা, এই একটা, ওই একটা, ওপারে আছে, চলো দেখাচ্ছি তোমাকে আর। এই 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 ওই, আর একটা মানুষের ছাদে এত কিছু বাগান করে রাখে, অসম্ভব। কত ফুল গাছ দেখো। আর একটা আকর্ষণীয় জিনিস আছে, যেটা হচ্ছে কি আঙুর গাছ, সচরাচর দেখা যায় না। এখানে দেখো এই লেবু গাছ হয়ে আছে, কত লেবু ফুলেছে। দেখো সব থেকে ছোট টমেটো গাছ, কত ছোট ছোট টমেটো হয়ে আছে। আর এই আঙুর গাছ দেখাবো বলেছিলাম, এই আঙুর গাছে এই গড়া, আর এই যাচ্ছে আঙুর গাছ, আর এই আঙুর হয়ে আছে দেখো বন্ধুরা, এই আঙুর হয়ে আছে, আরও আঙুর আছে দেখো, এই দেখো ওই সব আঙুর হয়ে আছে, এই দেখো এই আঙুর হয়ে আছে। নানা রকম গাছ আছে এখানে, কাগজ ফুলের গাছ আছে, আরও কত রকম কত নিত্য নতুন গাছ এখানে আছে। জবা গাছের কালারটা দেখো, জবা ফুলের কালারটা।